জয় গৌর জয় নিতাই, রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আর গতকালের পরের থেকে বেশ সবাই ভালো আছি, তাই না বলো? যা বৃষ্টি ঝড় হলো বাবা, যা গরম কয়েকদিন ছিল গো, বাপরে বাপ, 43 থেকে নামছিল না, 42 43, মধ্যে তো একদিন আমাদের এখানে 45ও হয়েছিল। মানে সবাই ভুগেছে এই গরমটায়, কি জ্বলুনি কি জ্বলুনি বাবারে বাবা। তা প্রকৃতির কি খেলা, তাই না বলো? এতদিন জ্বালিয়ে দিল, আবার গতকাল রাত্রিরে ঝড় বৃষ্টিতে একদম ঠান্ডা করে দিয়েছে। আজ তো যথেষ্ট ঠান্ডা। আমি তো সমস্ত কাজকর্ম করেছি, করে তোমার চাটা নিয়ে চলে এসেছি ছাদে বসে বসে রোদ্দুরে চা খাচ্ছি। মানে সেই দুর্গাপুজোর পরে যে একটা কেমন ঠান্ডা ঠান্ডা লাগে না, সেরকম লাগছে ঠিক ওয়েদারটা। আর শুধু আমি একা নেই, আমার মেয়েও আছে ওদিকে, দেখো কাকিমাও চলে এসেছে রোদে, রোদটা বেশ কিন্তু গায়ে ভালোই লাগছে। আর এদিকে দেখো মা আবার নিচে আলু পটল কেটে রেখেছে, চা খেয়ে নিচে চলে এলাম। মা বলেছিল আলু পটলের চচ্চড়ি হবে, সেটা করতেই চলে এলাম। আর এদিকে হবে পরোটা, তা মা এখন সেই পরোটাটারই লেচিগুলো করে নিচ্ছে। মানে কদিন আগে মা পরোটা করেছিল, সেই পরোটাগুলো না মা ময়ান ছাড়া করেছিল, তা খুব চিমড়ে চিমড়ে হয়েছিল, সে টেনে ছেঁড়া যাচ্ছিল না। তা আজকে মা বলছিল পরোটা বানাবো, শুনে নাতনি ভয়ে বলছে, ও নাম্মি তুমি যদি ওই রকম চিমড়ে চিমড়ে পরোটা বানাও তাহলে কিন্তু আমি খাবো না, যদি নরম পরোটা করো ময়ান দিয়ে তবেই খাবো। তা মা খুব হাসছিল, মা বলছিল যে ঠিক আছে তোকে আমি নরম পরোটাই করে দেবো। তা সেইটাই এখন মা পরোটাটার ব্যবস্থা করছে। আর এদিকে আমি এখন কালো জিরে ফোড়ন দিয়ে তোমার ওই চাপিয়ে দেবো আলু পটল টমেটো চচ্চড়িটা। এই চচ্চড়িটা কিন্তু খুব সহজে হয়, তাই না বলো? ব্যাস একটু ফোড়ন দাও, একটুখানি লঙ্কা দাও, নুন দাও, হলুদ দাও, দুটো হুসহুস করে সিটি দিক, নেমে যাবে ব্যাস। মানে কুকারটা ঠান্ডা হবে, দিয়ে খুলে সবাইকে দিয়ে দাও। বেশ সহজ পদ্ধতিতে হয়, খেতেও বেশ ভালো লাগে, মুড়ি দিয়েও ভালো লাগে, রুটিতেও ভালো লাগে, লুচি রুটি সবেতেই ভালো লাগে। তাই এটা আমি এখন চাপিয়ে দিলাম। আর ওদিকে মা পরোটাটা করে নিক। আজকের পরোটাটা না সত্যি সত্যিই ভালো হয়েছে, মা লাচ্ছা পরোটার মতন করেছে তো, তাই মেয়ে বলছে খুব ভালো হয়েছে মা, আজকে নাম্মি পরোটা ভালো করেছে, তোমার মানে নরমও হয়েছে।
আরে ওটাকে ইয়ে করেছে, লাচ্চা টাইপের করেছে, লাচ্ছা টাইপের করেছে পুরো।
আমার মেয়েকে না খেতে দিলে একটু মানে গোছ গাছ করে সুন্দর করে দাও, ও সুন্দর করে পরিতৃপ্তি করে খেয়ে নেবে।
ওসব পেট মানে সে ঘুরিয়ে ঘাড়িয়ে
মানে যা হোক তা হোক দিয়ে দিলেই যে ও খাবে তা কিন্তু নয়।
আজকে ব্যবস্থা করে করেছে।
তা আমরা তো পরোটা খাচ্ছি, আর ওর বাবা এদিকে খাচ্ছে রুটি। আমার পাশের ঘরে এই আলনাটা রয়েছে, যেখানে আমি তোমার সব জামাকাপড় আমাদের রাখি ভাঁজ করে, প্রত্যেক দিনই ভাঁজ করে রাখি, কিন্তু অনেক দিন ধরেই ভাবছি যে এটাকে পুরো নামাবো, আলনার সব জিনিসপত্র যা যেখানে বাতিল করার করব, আর তারপরে আবার সুন্দর করে পরিপাটি করে সাজিয়ে রাখবো। সে কিন্তু আর হয়ে ওঠে না, প্রত্যেক দিনই ওই ভাঁজ করে রাখা থাকে, কিন্তু যে আলনাটাকে যে পরিপাটি করা হবে সেটা আর হয়ে ওঠে না। এদিকে তেমনই বিছানাপত্রেরও অবস্থা দেখো না, সব ছড়িয়ে ছিটিয়ে ওষুধের শিশি থেকে পরীক্ষার বোর্ড থেকে কিছুই বাকি নেই।
যেমন গরিবের
আলনাটাকে দেখেও কান্না পাচ্ছে, মনে হচ্ছে বাবারে এতগুলো কি করে করব।
পল্লী কবি শরৎ।
তো যাক, আজকে তো রান্নাবান্না থেকে ছুটি পেয়েছি, সেই জন্য এই কাজটা করতে আর সময় লাগবে না বা তোমার অধৈর্যও হব না। রান্নাবান্না থেকে ছুটি পেয়েছি, কেন পেয়েছি, কী কারণ সব বলছি তোমাদের। আগে আলনাটা ভাঁজ, মানে আলনাটা ভাঁজ নয়, আলনার জামা কাপড়গুলোকে ভাঁজ করে নিই। আর এদিকে দেখো, আমি যেখানেই যাব সেখানে তাতানের উৎপাত তো আছেই, সে তো জ্বালিয়ে মারলো, সে সারাক্ষণ গায়ে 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 ঘুরঘুর ঘুরঘুর করেই যাচ্ছে, একবার এটা একবার ওটা একবার সেটা, ওর আর মানে বকবকানির অন্ত নেই। ওই দেখো বিছানায় শুয়ে গড়াগড়ি করছে, বললাম না তোমাদের যেখানেই যাব সেখানেই ওর কাজ আগে। তো যাই হোক, ও এখন ওর মতন কাজ করুক, আর আমি এদিকে আলনা ভাঁজ করার সময় না একটুখানি গান চালিয়ে দিয়েছি। গান শুনতে বেশ ভালো লাগে মোবাইলে, জানো তো, মোবাইলে মাঝে মাঝে গানগুলো চালিয়ে দিলে, আর এই সব গানগুলো তো বেশ ভালো লাগে। আর মাঝে মাঝে ওই ভাগবত কথা, মানে অনেকেই যে পড়েন কথাবাচক আছেন, ওনাদের কথাগুলো শুনতেও খুব ভালো লাগে, ওগুলো বেশ এনার্জি দেয়। 5-10 মিনিট শুনে নিই, শুনে তোমার তারপরে গান চালালাম বা কিছু চালালাম, এই চালিয়ে বসে থাকি। আজ যদিও কাজের ফাঁকে গানটা চালিয়েছি, বেশ ভালোই লাগছে গানটা শুনতে শুনতে কাজগুলো করতে। তো যাক, আমি এখন ঝটঝট করে আলনাটাকে গোছ করে ফেলি। আলনাটাকে তো গোছ করে নিয়েছি। মেয়ের ব্যাগে বই পড়তে গিয়ে মনে হলো চেনটা যেন পট করে কেটে গেল। তা আবার তাকে জিজ্ঞাসা করলাম যে আরে চেনটা কি কেটে গেল? বলছে না না, ওরকমই ছিল চেনটা, তোমার চিন্তা নেই। তা যাক, এখন তোমার আলনাটা ভাঁজ টাজ করে নিয়ে বিছানাপত্র ঠিকঠাক করে ঝেড়ে টেড়ে নিয়ে ঘর দুয়ারটা ঝাড় দিয়ে নিই। ঘর দুয়ার কিন্তু অনেকক্ষণ আগেই ঝাড় দেওয়া হয়ে গেছে, সব বাসি কাজকর্ম অনেক সকালবেলা শেষ হয়ে গেছে, সেটা তো তোমাদের বললামই। তোমরা যেন আবার ভেবো না যে আমি এত বেলায় ঘর দুয়ার ঝাড় দিচ্ছি। এই যে সব তুলে তালে নিলাম, নেওয়ার পরে এবার আবার একবার ঘরটা ঝাড় দিয়ে দেবো, নাহলে তো সেই পায়ে বালিগুলো কিরকির কিরকির করবে, সেটা মোটেও ভাল লাগে না দেখতে। আর কত তুলি কত গোছ করি গো, তাও সেই সমান তাতান ফেলবে, এই ফেলবে সেই ফেলবে, মানে দেখলে মনে হবে যে বোধহয় ঘর দুয়ারগুলো ঝাঁটাও পড়ে না কিছুই না, কিন্তু তা কিন্তু নয় জানো তো, কিন্তু এই বড় অগোছালো। আসলে সারাক্ষণই হাতে নেতা আর ঝাঁটা নিয়ে ঘুরলেই বোধহয় ভালো হয়, সেটা তো আর হয়ে ওঠে না সবসময়। এবার থেকে মনে হচ্ছে ওটাই করতে হবে।
হ্যালো, গুড আফটারনুন, কেমন আছো তোমরা? এখন গুড আফটারনুন কেন বললাম জানো? 12:45 বাজে, দিয়ে 12:45টার সময় তোমাদের সামনে এলাম, সেই জন্য বললাম এখন গুড আফটারনুন। তো কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো সবাই। গরমটা একটু কমেছে তাই না বলো? বেশ বৃষ্টি হচ্ছে ঝমঝমিয়ে, বাবা রাত্রিবেলা তো ঠান্ডা লাগছে। কালকে রাত্রিবেলাও প্রচুর ডেকেছে, বাজ পড়েছে, কড়াং কড়াং করেছে, বাপরে বাপ। আর তোমার তার আগের দিন তো সেই প্রচুর ঝড় বৃষ্টি, আমার তো ঘরে একটা গণেশের ছবি ছিল কাচের, সেটাকেই উল্টে ফেলে দিয়ে ভেঙে দিল। তো কি আর করবো, যাই হোক আবার পরের দিন কাজ টাজ পরিষ্কার করলাম, ঠাকুরের ছবিটা চলে গেল, কিছু তো আর করার থাকলো না। যাই হোক, ঝড়ে পাখিগুলোকে দাও দুটো, সাঁতারে পাখিগুলো এসে দিয়ে দাও।
এত বেলায় পাখিগুলো এসছে।
তারপর যাই হোক কি আর করবো, তারপরে কালকে আবার মাঝরাত্রি নয় 12টা নাগাদ শুরু হলো, সেই তোমার প্রচণ্ড কড়াং কড়াং করলো, কারেন্ট চলে গেল। যাক শ্বাস মানে একদম শান্তি হয়েছে, এটা হলো ব্যাপার। এত গরমের পর প্রচুর ঠান্ডা পেয়েছি, খুব আরাম হয়েছে, বেশ ভালোই লাগছে। আর আজকে কাজকর্ম ছিল না, রান্নাবান্না ছিল না, ওই জন্য না সকালে ওই আলনাটাকে গোছালাম। কদিন ধরেই ভাবছি শুধু পাট করে করে রাখি আর সব কিছু নামিয়ে যেগুলো কিছু বাতিল করার করবো, তারপরে ঠিকঠাক করে গোছাবো, সে আর তোমার হয়ে ওঠে না। ওই রান্না করতে গিয়ে আর কিছুতেই সময় পাই না। আর তারপর তো আমি একটু মানে কি আর বলবো, একটু লেথার্জিক আছি, সেই জন্য শুয়ে টুয়ে পড়ি, ওই জন্য আর ভালো লাগে না, কাজে কর্মে অত আর কি পেরে উঠি না, তো সেই জন্য হয়নি। তুমি হাসবে না, হাসার কিছু হয়নি। দিয়ে দেখো হাসছে, ঘুরছে ফিরছে আর হাসছে। আমি যেই বলেছি আমি একটু লেথার্জিক আছি, সেই জন্য হাসছে। যাই হোক ওর কথা বাদ দাও। দিয়ে আজকে মোদ্দা কথা হলো, আজকে বাড়িতে রান্না বান্না নেই, আজকে একটা জায়গা থেকে খাবার আসবে, সে কোথা থেকে আসবে কি বৃত্তান্ত সব তোমাদের দেখাবো। চলো এখন একটু বাজার যাবো, বাজারে একটা জিনিস নেবো, হোটেল নয় সেটাও দেখাবো, আর একটা বাজারে একটা জিনিস কেনার আছে সেটাও কিনবো।
হোটেল নয় সেটা বলে দাও।
তাহলে এখন যাই, হ্যাঁ, গিয়ে কিনে নিয়ে আসি আর খাবারটাও নিয়ে আসি, মানে তোমাদেরকেও নিয়ে যাচ্ছি সঙ্গে করে, তোমাদেরও দেখাবো। চলো। এখনও তো বেচছে, কি বেচছে,
তেলটা দেখো পরিষ্কার, কড়াই দেখো
কি বেচছে?
ফুলুরি।
হ্যাঁ তো দুটো নিলেই তো পারতাম।
কোথা থেকে আমরা খাবার দাবারটা নিতে এসেছি তোমরা তো জায়গাটার নামটা দেখেই নিলে, তাও আমি একবার বলে দিই। এই জায়গাটার নাম মানে এই মন্দিরটার নাম হচ্ছে গোরাচাঁদের আখড়া। আমি আর তাতান এখন গেট খুলে ঢুকছি। আর এদিকে জানো তো এই মন্দিরটা না প্রত্যেক দিন প্রসাদ পাওয়া যায় না, বেশ কদিন ধরেই প্রসাদ খাবার ইচ্ছা হচ্ছিল, কিন্তু এই মন্দিরটার প্রসাদ তো খুবই টেস্টি হয় এবং প্রত্যেক দিন পাওয়াও যায় না। তো গতকাল যখন তিতলিকে ওর বাবা এখানে পড়তে দিতে এসেছিলো, খবর নিয়ে গেছিলো যে ওনাদের অনুষ্ঠান আছে, তাই আজকে প্রসাদ পাওয়া যাবে। আর এদিকে গাছে কাঁঠালগুলো দেখেছো কি সুন্দর গো, একবারে গোড়ার থেকে ধরে রয়েছে। তা যাই হোক, এবার মন্দিরের মধ্যে ঢুকলাম, ঢোকার পর দেখছি যে ভোগ আরতি হয়ে গেছে।
ঠাকুরের দরজা বন্ধ হয়ে গেছে,
আমাদের কিন্তু বলেছিল যে 1:30টার পরে আসতে, আমরা চলে এসেছি বাজার টাজার করে, তাও ধরো 1:15 বাজছে, কিন্তু এদিকে তো তোমার ভোগ আরতি হয়ে গেছে, সেই জন্য তোমার মন্দিরের দরজাও বন্ধ হয়ে গেছে।
আরেকবার প্রণাম করো।
আর এখানে তবকগুলো সাজানো হচ্ছে, মানে যারা তবক নিয়ে যাবে, যারা প্রসাদের অর্ডার দিয়ে গেছে সেই তাদের তবকটা সাজানো হচ্ছে।
আছে আছে না
তো প্রসাদের গন্ধে না চারদিকটা মম করছে, মনে হচ্ছে এখানে বসেই প্রসাদ খেয়ে নিই, কিন্তু তার তো উপায় নেই, কারণ আমরা তো এখানে বসে প্রসাদ খাবো বলিনি, আমরা তো প্রসাদ নিয়ে যাব বাড়িতে। আর আজকে যেহেতু অনুষ্ঠান আছে, অনেকেই এসে বসে গেছে, মানে যাদের অনুষ্ঠান আছে তারা এসে বসে গেছে। এই মন্দিরে আমাদের দু দুটো কাজ হয়েছে। আমার ভিডিও যারা শুরু থেকে দেখো তারা হয়তো জানবে, আমাদের মেজো কাকা যখন মারা গেছিলো তখন মেজো কাকার খাওয়ানো দাওয়ানোটা এই মন্দিরেই হয়েছিল। আর যখন আমি ভিডিও করতাম না, আমার পিসি শাশুড়ির কথা বলি, পিসি শাশুড়ির খাওয়ানো দাওয়ানোও কিন্তু এই মন্দিরটাই হয়েছিল। এই মন্দিরটার খাওয়ানো দাওয়ানো কিন্তু অপূর্ব, প্রসাদটা কিন্তু খুব সুন্দর হয়।
কে?
আর এখানে যেন গামছায় বেঁধেও দিল, গামছা বাড়ির থেকে আনতে হয় এই তবকে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু অন্যান্য মন্দিরে গামছাটা নিজেদেরই বেঁধে নিতে হয়, এখানে দেখলাম ওনারাই বেঁধে দিল, তাতে বেশ সুবিধাই হলো।
তোমার হাতে একটা, আমার হাতে একটা।
এবার টোটোয় করে যাই বাড়ি।
না দুপুরবেলা দুটো কম হলো।
মা তো প্রসাদ ভাগ করতে বসে গেছে। নবদ্বীপের তো এটাই সুবিধা, হোটেল আছে তোমার, হোম ডেলিভারি আছে, সেখানে তো তুমি পাবেই, সেটা তো তুমি অর্ডার করলে আর পেলে।
হ্যাঁ
কিন্তু এই যে প্রসাদের ব্যাপারটা, যেহেতু অজস্র পরিমাণ মঠ মন্দির, প্রত্যেকটা মঠ মন্দিরে এই প্রসাদ দেওয়া হয়, তো এটা একটা বিশাল সুবিধা। সবসময় যে তোমার ওই হোটেলের খাবার খেতে ইচ্ছা হবে তা তো নয়। তা যাই হোক, মা তো খুলছে, দেখাই তোমাদেরকেও কি কি আছে, কি মানে কি কি দিয়েছে আজকের মেনুতে।
কি কি দিয়েছে?
এই তো
আলুর চিপস, ডাল, পোলাও, বেগুনি, শাক, শুক্তো, পনির। আর এটা কি?
বেগুন ভাজা, দই, ডাল, ডাল, এই তো।
এটা কি? এটা এটা এই আইটেমটা কি? এঁচোড়।
ভোগের থালাটা যেই বেরিয়েছে গামছার ভেতর থেকে, একদম চারদিকে ঘরে গন্ধে পুরো মম করছে ভোগের, খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। তা মা এখন ভাগ বটোয়ারা করে দিয়ে দিক, আর আমরাও সবাই খেয়ে নিই, মানে এই দিয়েই হয়ে যাবে আমাদের দুটো তবকে
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আমি ছেড়ে আসি
ছজনার সুন্দরভাবেই হয়ে যাবে।
কালকেও তো বলছিলি বাবা তরমুজ আনো, তরমুজ আনো, খেয়ে যা।
আমি খাবো না,
এ বাবা খেয়ে যা,
আমি খাবো না।
যা খুশি কর। তরমুজ এনে দাও, তরমুজ এনে দাও করে বাবাকে পাগল করে দেয়। আর তরমুজ আনলো তো বলছে এখন খাবো না, বোঝো। অবশ্য এখন ভাত খেয়ে উঠেছে তো পেটটা ভরে গেছে। প্রসাদটা কিন্তু ভালোই খেলাম, কিন্তু কি বলতো বড্ড ঝাল, আমরা তো একদম ঝাল খাই না, তেলও গড়গড় করছে, আর তোমার ঝালটাও মানে যথেষ্ট ভালো। কচু শাকে তো যথেষ্ট ঝাল, অন্যান্য যে কিসের ঝাল আর কিসের ঝাল নয় সেটাই বুঝে উঠতে পারলাম না, সব তো একসাথে এক হয়ে গেল। আর কত করে নিল গো প্লেটটা?
প্লেটটা নিল 155 টাকা।
155 টাকা করে প্লেট। তোমরা তো দেখলেই কি কি দিয়েছে, আমার যেটুকু তাও মনে পড়ছে একবার বলি। কচুর শাক, ভেজ ডাল, আলুর চিপস, বেগুনি, পোলাও, এঁচোড়, পনির, শুক্তো, আর ছিল হচ্ছে
শুক্তো।
পনির
পায়েস, চাটনি, আর তো কিছু না।
না এই।
হ্যাঁ এগুলোই ছিল। তা আমার ঠিক মনে নেই, মানে যে কটা মনে পড়লো সে কটা বললাম।
আর পাঁপড়, পাঁপড়।
পাঁপড়, হ্যাঁ পাঁপড় ছিল। তো এমনি কিন্তু রান্না বান্না খুবই টেস্ট হয়েছিল, কিন্তু বড্ড ঝাল তো। যাই হোক, আমরা তো ঝাল খাই না, খুব অস্বস্তি হলো আর কি। আর এবার বসে গেছি এখন তোমার সেই তরমুজটা কাটলাম, তরমুজটা খাবো বলে। দেখো এখন দদ বলছে খাবো না, ওর বাবা তো বললো খাবোই না। যাই হোক, যে খায় খাক, না খায় না খাক, আমি আর তিতলি খাই বসে বসে। মারাও নিল না, বলে আমরা সকালে নিয়েছি, তা আমরা এখন খাই। আর আজকের ভিডিওটা এখানেই এন্ড করি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে যেন জানিও। তো যাই হোক, আবার পরের দিন দেখা হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকে এইটুকুই থাক, টাটা।